বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পুজোর আগে পাওয়া যাবে কিনা, এই প্রশ্নটা এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে। অক্টোবর মাসের পেমেন্ট কবে হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, পুজোর বোনাস বা অতিরিক্ত টাকা কি সত্যিই পাওয়া যাবে? এই ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। কোনো গুজব নয়, সরাসরি সরকারি তথ্য এবং নির্ভরযোগ্য সূত্র থেকে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তোমরা জানো, এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা 1500 টাকা প্রতি মাসে পান। এই টাকাটা সরাসরি তাদের অ্যাকাউন্টে জমা করে দেওয়া হয়। সাধারণত লক্ষ্মীর ভান্ডারের টাকা মাসের 1 তারিখ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা দেওয়া শুরু হয়, কিন্তু যদি 1 তারিখ কোনো সরকারি ছুটি থাকে তাহলে টাকা পরে কর্মদিবসে দেওয়া হয়। 2025 সালে দুর্গাপূজার তারিখগুলো দেখুন। 27 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত পুজোর তারিখ, তাই এই তারিখেই দুর্গাপুজোর ছুটি রয়েছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে কি টাকা পুজোর পরে দেওয়া হবে? বন্ধুরা, এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যে। অতীতে যখনই উৎসবের কারণে মাসের প্রথম সরকারি ছুটি পড়েছে, রাজ্য সরকার সবসময় উপভোক্তাদের সুবিধা বিবেচনা করে, যেমন বিগত বছরগুলোতে সরকার পুজোর আগে কর্মচারী ও পেনশনভোগীদের বেতন এবং লক্ষ্মীর ভান্ডারের মতো বিভিন্ন প্রকল্পের টাকা আগাম বিতরণ করেছে। নবান্নের বিজ্ঞপ্তি থেকে জানা গিয়েছে যে উৎসবের সময় আর্থিক চাপ কমাতে এই ধরনের প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হয়। তাই এবছরও অক্টোবর মাসে 25 তারিখে লক্ষ্মীর ভান্ডারের টাকা পুজোর আগেই পাওয়ার সম্ভাবনা তো প্রবল। লক্ষ্মীর ভান্ডার টাকা পুজোর আগে দেওয়ার খবরটি একটি গুজবের জন্ম দিয়েছে। অনেকে পুজোর বোনাস বা ডবল পেমেন্ট বলে প্রচার করছে। সোশ্যাল মিডিয়া এবং কিছু ইউটিউব চ্যানেলে এই ধরনের বিভ্রান্তিকর শিরোনাম দেখা যায়। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় কোনো বোনাস বা অতিরিক্ত টাকা দেওয়ার কোনো ঘোষণা করেননি, তাই ডবল টাকা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো সবকিছু বিবেচনা করে এটি নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে অক্টোবর মাসের লক্ষ্মীর ভান্ডার পুজোর আগেই টাকা পাওয়া যাবে। কিন্তু মনে রাখবেন, এটি কোনো বোনাস বা ডবল টাকা নয়, এটি আপনার নিয়মিত মাসিক অনুদান যা সেপ্টেম্বর মাসে ঢোকার কথা ছিল, উৎসবের জন্য নির্ধারিত সময়ের আগেই দেওয়া হচ্ছে। আশা করি ভিডিওটি আপনার সবারই কাজে আসবে। তাই নিয়মিত এরকম আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।